কমিশনারকে সরানো হলো, এটা কি মানবেন?
না, এটা প্রশাসনিক ব্যাপার। আমি তো পরিষ্কার ভাষায় বললাম, খুনের পরবর্তী ওর মুখের অবস্থা দেখে, যেরকমভাবে অবস্থা ছিল সেই দেখে সনতের মনে হয়েছিল, কানের পাশে মাথার উপরে সবারই তাই মনে হয়েছে যে এটা গুলি চলেছে, ও সেই আবেগে বলেছে। কিন্তু সনৎ তো আর গুলি চালায় না, জীবনে চালায়নি, অতএব ও জানে না যে গুলি চালানোর দাগ কীরকম হয়। ওটা অর্জুন সিং জানে, কারণ অর্জুন সিং গুলি চালিয়ে অনেককে খুন করেছে।
পুলিশ কমিশনারের সঙ্গে এই নিয়ে কি আপনাদের কোনো মতপার্থক্য ছিল?
না না না, আমার সাথে
এটা বারবার বলা হচ্ছে বিজেপির তরফ থেকে, সেই কারণে অলোক রাজোরিয়াকে সরাতে হলো।
তাহলে বিজেপির সাথে নিশ্চয়ই যোগাযোগ আছে, আমি বলতে পারবো না।
চলতি সপ্তাহে শুভেন্দু অধিকারী আসছে এখানে মিছিল করবে।
সে আসুক। শুভেন্দু অধিকারী, আমি খুব ভয়ে ছিলাম নৈহাটি উপনির্বাচনের আগে, কেন শুভেন্দু অধিকারী নৈহাটিতে ঢুকছে না? কারণ ও ঢুকলে আমার মার্জিন বাড়বে। ও দুবার ঢুকেছে, আমার 50,000 মার্জিন হয়েছে।
2000
আরও যদি তিনবার আসে, সারা ব্যারাকপুরের সবকটা সিট আমরা।
অর্জুন সিং বারবার আপনাকে ব্যক্তিগত আক্রমণ করছেন, কি বলবেন এটা নিয়ে?
ও করুক, আমি কিচ্ছু বলবো না, মানুষ উত্তর দেবে। 63,000-এ মানুষ ওকে হারিয়েছে, আমি হারাইনি।
পার্থদা 2026-এর কি ভোকাল টনিক দিয়ে গেল সুকান্ত মজুমদার?
কোশ্চেনের
আমি জানি না, এখানে ভোকাল টনিক দিয়ে কোনো লাভ নেই। সুকান্ত বাবুদের সারা বাংলায় খুঁজে পাওয়া যাবে না 2026।
ব্যক্তিগত আক্রমণটার কারণটা কি?
বলছে।
কেন আপনাকে বারবার ব্যক্তিগত আক্রমণ করা হয়?
না, আরে আমার তো কি যেন শাহজাহানের জমি আছে, শিবুর জমি আছে, তো ইলেকশনের আগে প্রচুর বলেছে, সব মানুষ জানে। তারপরেও তো ব্যারাকপুরের মানুষ ওকে 63,000 64,000 ভোটে হারিয়েছে। এবার ও ভাটপাড়ায় হারবে। আপনাদের মাধ্যমে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, ও দাঁড়াক কিংবা ওর ছেলে দাঁড়াক, ভাটপাড়ায় মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস জিতবে।
উনি আবার বলছেন যে ব্যারাকপুরে কিছু হলে একটা রিটার্ন থাকে, মানে কোনো কিছু হলে পাল্টা হতে পারে। তো এটা কিসের ইঙ্গিত উনি দিতে চাইছেন?
উনি আমার একটা ছেলেকে খুন করেছেন, উনি ভাবছে যে তৃণমূলের পাল্টা করতে পারে। আপনি ওনাকে নিশ্চিন্ত করতে পারেন যে পার্থ ভৌমিক যতদিন মমতা ব্যানার্জি আস্থা পার্থ ভৌমিকের উপরে আছে, ততদিন অবধি এই ধরনের কোনো রিটেলিয়েট এখানে হবে না। আমরা খুনের রাজনীতি, পাল্টা খুনের রাজনীতি করি না। আমরা মানুষকে সংঘবদ্ধ করে অর্জুনের এই খুনের রাজনীতি ব্যারাকপুরে বন্ধ করে দেবো।
সুকান্ত মজুমদার আজকে অভিযোগ করে গেছেন যে আপনি সাংসদে এলোমেলো ঘুরে বেড়ান, আপনি এখানে এসে দুষ্কৃতী রাজ চালান। কি বলবেন? মানে গুন্ডা দমন না করে আপনি দুষ্কৃতী রাজ
সেটা তো ক্রমশ বোঝাই যাবে, ক্রমশ বোঝাই যাবে, সুকান্তবাবুরা বুঝতে পারবেন।
বলছি।
আমি দলের কাজে যেখানেই ঘুরে বেড়াই সেটা দলের নির্দেশে ঘুরে বেড়াই। আমি তো সুকান্তবাবুর কথা অনুযায়ী ঘুরবো না। সুকান্তবাবুর কথা অনুযায়ী শুভেন্দুবাবু চলেন কি, একটু সুকান্তবাবুকে জিজ্ঞেস করবেন।
আপনাদের কর্মী খুন এলো, অথচ খুন হলো সুকান্ত বাবু আজকে বিভিন্ন জায়গায় ঘুরে আপনাদেরকে আক্রমণ করলেন।
মানে আমার তো এটাই সবচেয়ে বেশি হাসির লাগছে, নৈহাটির মানুষ এটা নিয়েই আলোচনা করছে।
সিং ভবনে যে পার্টি অফিস ভাঙচুর হয়েছে
উনি কি একজন খুনিকে প্রশ্রয় দেওয়ার জন্য এলেন, মদত দেওয়ার জন্য এলেন? তাহলে উনি কি খুনিদের মদতদাতা? যদি বিজেপির গৌরীপুরে প্রমিনেন্ট নেতাকে চতুর্বেদী, প্রমিনেন্ট নেতাকে বিনোদ গোন্ড, প্রমিনেন্ট নেতাকে ডাক্তার ওই যে বল ডাক্তার না মনোহর, তারপরে এরা হচ্ছে বিজেপির প্রমিনেন্ট নেতা গৌরীপুরে,
তারা কেউ ছিলেন না।
তাদের কারোর কিছু হয়েছে? বিজেপির একটা কোনো লিডার কিংবা কর্মী কারুর বাড়িতে কোনো আক্রমণ হয়েছে? মানুষ আক্রমণ করেছে, যারা খুন করেছে, যে
এবং খুনের ঘটনায় রাজেশের শালা গ্রেপ্তারও হয়েছে।
মানুষ ওখানকার, দেখুন, একটা খুনের ঘটনা ঘটার পর তার যারা পারিপার্শ্বিক লোক থাকে তাদের ভিতরে একটা জনরোষ তৈরি হয়, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার পাশের বাড়ির লোককেও কেউ যদি পিটিয়ে মেরে ফেলে, খুন করে, আপনার ভিতরেও একটা রোষ জন্মাবে। হ্যাঁ, এবার সেই রোষের বশবর্তী হয়ে তাদের বাড়ি ওই পাবলিকরা গেছিল যারাই খুনটায় জড়িত ছিল। একটা বিজেপির নেতার বাড়িতে কিচ্ছু হয়নি। যদি হওয়ার হতো, যদি এটা নৈহাটির কালচার হতো, তাহলে 2019-এর ওই অত্যাচারের পর 2021-এ আমি জেতার পর অত্যাচার হতো, হয়নি।
অক্ষয় ঘোষের বাবাকেও মারধর করা হয়েছে, কোপানো হয়েছে।
যদি অত্যাচারটাই নৈহাটির কিংবা ব্যারাকপুরের পলিটিক্স হতো, তাহলে 2019-এ অর্জুন সিং জেতার পর যে অত্যাচার করেছিল, 2024-এর পর সে অত্যাচার হয়নি।
এক মন্ডল সভাপতি দোকান ভাঙচুর হয়েছে, লুটপাট,
কোথাকার, কোথায়?
সেলাই মেশিন থেকে আরম্ভ করে।
ও সব যারা, যাদের এগুলো, যারা ওই ঘটনায় ছিল, মানুষ তাদের বাড়িতেই অ্যাটাক করেছে।